আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষী দিয়েছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলাম, ঈমান, ইহসান, শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফত, আগুন, পানি, মাটি, বাতাস। এই যে আমি আপনি কালেমা লা ইলাহা নাই কোন ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা। আমি আপনি সাক্ষী দিতেছি, যখনই সাক্ষী দিছে সঙ্গে সঙ্গে আপনার উপরে নামাজ ফরজ, ঠিক কিনা? এই যে নামাজের বিষয় নিয়ে আমি অনেক কথা বলেছিলাম, যদিও এই আড়াই ঘন্টা তিন ঘন্টা দুই ঘন্টার ভিতরে যেটুকু আলোচনা করেছি আপনাদের বোঝার জন্যে অনেক কথা বলে ফেলেছি। নামাজের বিষয়, হাকিকতের বিষয়, ইমানের বিষয় আপনাদেরকে অনেক কথা, ইমান আমলের কথা আপনার প্রতিটা মাহফিলে যে আমাদের আলোচনা শোনা লাগবে, ইমান আকীদার আলোচনা। আজকে যদি ইমান না থাকে সব বরবাদ, সব বরবাদ। এই জন্য আমাদের ইমানটা মজবুত করার দরকার। এই জন্য অসংখ্য কাফের মুশরিকরা তারা জানতো যে কালেমা পড়লেই নামাজ ধরা লাগবে। এই জন্য আপনি অসংখ্য মানুষ কালেমা জানে কিন্তু নামাজ ধরি না। যখনই কালেমা পড়েছেন নামাজের সাথে সম্পর্ক, আমরা নামাজ আদায় করবো। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা পিতামাতার খেদমত করব, রাজি আছেন তো? আরো জোরে বলেন। তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় না। নাম্বার ওয়ান, পিতামাতার নাফরমানি সন্তান। নাম্বার টু, এতিমের মাল ভক্ষণকারী। নাম্বার থ্রি, হিংসুটে মানুষ, যাদের দিলে হিংসা। এই তিন শ্রেণীর মানুষের কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। হিংসা মানুষ, আজকে দেখেন প্রতিটা মানুষের মধ্যে হিংসা বিরাজ করে। এত হিংসা, মানে তার ভিতরে এই হিংসা ঢুকছে, তার ভিতরে অহংকার হিংসা ঢুকছে, এই ব্যক্তির সব আমল বরবাদ। এক নাম্বার হলো পিতামাতার নাফরমানি সন্তান। পিতামাতার নাফরমানি সন্তান, সে যত বড় বুজুর্গ হোক, যত বড় আমলদারি হোক, আল্লাহ মাফ করবে না, ক্ষমা করতে চায় না। নাম্বার টু, এতিমের মাল ভক্ষণকারী। আমরা যেন এতিমকে না ঠগাই, এতিমের সঙ্গে যেন ভালো ব্যবহার করি। আমার বাবারা, আর আরেকটা কথা বলি, আমার অনেক মা বোনেরা আসছেন, যারা বিয়ে করেন নাই একটু হাত তোলেন দিদি, কয়জন অব্যক্ত আছেন? যারা অব্যক্ত কয়জন আছেন? মার হাবা, এই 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 বড়গুলো ওইটা ওইটা বিয়ে করে দেখছেন, কটটুক ছেলে বিয়ে করছে, হাত তুলেছ টাকা, তুই বিয়ে করছিস না বাবা? বলছে যারা বিয়ে করেন একটু হাত তোলেন না, হাত তোলেন। আমি আগেই বলছি বাবা, আমি রং তামাশা দিয়ে ওয়াজ করতে পারি না, এটা আমি শিক্ষা নিই নাই। কারোর গেবাত করা, রং তামাশা করে ওয়াজ জীবনে শিখি নাই। যত পর্যন্ত মাঠে থাকবো, আমি চাই শ্রোতার চোখ দিয়ে একটু পানি আসুক, আমি চাই অন্তরটা কাঁদুক, যদিও চোখে পানি আসুক, হৃদয়টা একটু কাঁদুক, বেদনায় ভরে যাক, রব্বে কারিম যেন ক্ষমা করে। ভাই, এ দুনিয়ায় রং তামাশা কয়দিন থাকবেন? যারা বিয়ে করেন নাই, আপনার সুলাইমান পয়গম্বর যখন বয়স হয়ে গেল, বিয়ে করবে, উজির এসে বলে, হুজুর আপনার তো বয়স হয়ে গেছে, বিয়ে করবেন না? তিনি বললেন, এলহামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাইছে, সুলাইমান পয়গম্বর তুমি উজিরকে বলে দাও যে পাঁচটা গুণের গুণান্বিত যে নারী আছে তাকে বিয়ে করতে। কয়টা গুণ? জোরে বলেন কয়টা গুণ? আরো জোরে বলেন কয়টা গুণ? আমি আজকে আপনাদেরকে বলে যাই যে পাঁচটা গুণের গুণান্বিত নারীদের বিয়ে করলে দুনিয়া থেকে সবচেয়ে শান্তি, সবচেয়ে সুন্দর জীবন, সুখী জীবন, শান্তির জীবন, জান্নাতি জীবন। বলবো নাকি? জোরে বলেন বলবো? আমার বাজানেরা আছেন, আপনারা শুনবেন, মারা আছেন, অনেক মা বোন আছে না, শুনবেন। পাঁচটা কয় গুণ? কয়টা গুণ? পাঁচটা গুণ। পাঁচটা গুণের গুণান্বিত নারী, এই পাঁচটা গুণের গুণান্বিত অল পৃথিবী অল ঘুরে ঘুরে মাত্র চারটা গুণের গুণান্বিত পাইছে, একটা গুণ পায় নাই। মাত্র চারটা গুণ পাইছে, একটা গুণ পাই নাই। আর আমাদের পাঁচটার দরকার নেই, তিনটে গুণ, নিম্ন কাতারে তিনটে গুণ দরকার, তিনটে থেকে চারটে গুণ প্রয়োজন আমাদের। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো সতীত্বর আমানতদারি। মারহাবা বলেন না, আরো জোরে কথা বোঝেন। সতীত্বর আমানতদারি। কোন মেয়ে তার সতীত্ব নষ্ট করে নাই, একমাত্র স্বামী ব্যতীত তার সতীত্ব নষ্ট করে না। আজকে আমার সমাজ খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই শেষ করে দিচ্ছে, সতীত্বর সর্বনাশ করতেছে আজকে। তাদের চেহারা দেখা হারাম, স্বাস্থ্য ভাইয়ের চেহারা দেখা হারাম, খালাতো ভাইয়ের চেহারা দেখা হারাম। মুফতি সাহেব আছেন, মৌলানা সাহেব আছেন, আমার সঙ্গে আসেন, চ্যালেঞ্জে আসেন, কথা বলেন। ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, দেওর, এগুলো দেখা সম্পূর্ণ হারাম। যাদের দেখা দেওয়া সম্পূর্ণ হারাম। কিন্তু এটা তো আমরা ইসলামের বিধান মানি না। একটা ফ্যামিলির মধ্যে, একটা ফ্যামিলির মধ্যে অনেক আলেমের ঘরেও নাই। কারণ এই জন্য তো যেমন নামাজ ফরজ, পর্দাও ফরজ, ঠিক কি না? নামাজ ফরজ, পর্দাও ফরজ। এই পর্দার বিধান বাংলাদেশে নাই। আমি চাচ্ছি আল্লাহ একটা এমন একটা দল, এমন একটা মানুষ ক্ষমতায় আসুক যারা সর্বপ্রথম নামাজ এবং পর্দার বিধানটা কোনের আইনটা চালু করুক। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। অনেক দেখেছি, আর দেখতে চাই না, আমরা দেখতেছি শান্তি। জোরে বলেন ঠিক কি না? নামাজও ফরজ, পর্দাও ফরজ। কোনটা ছাড়বেন? কোনটা ছাড়বেন? পর্দা। সতীত্বর আমানতদারি। আজ থেকে মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, এগুলো দেখা হারাম, এদের চেহারা দেখা হারাম। আর এদের সাথে হাত ধরে এক বিছনায় শুচ্ছে, কথা বলতেছে, টিভি দেখতেছে, মোবাইল টিপতেছে, অসংখ্য বাড়িতে অসংখ্য। এই জন্যই বলি, বক্তাকে দাওয়াত দিলে আগে বক্তার বাড়ি যাবেন। ওই বক্তার বাড়ি দেখবেন বিশাল টিভি, বউ বেপর্দায়, ভাই বেপর্দায়। এই জন্য আমি বলবো খালি ইউটিউব দেখে দাওয়াত দিবেন না। বক্তা খোঁজে টাকা, শ্রোতা খোঁজে সুর আর কমিটি খোঁজে ভাইরাল, কো ভাইরাল আছে। ভাইরাল দেখার আগে ওই বক্তার বাড়িতে যাবেন। আমি আপনার পাবনাতে অনেক মানুষ আমার বাড়িতে গেছে, সাতিয়া থেকে কয়েকদিন আগে এক গাড়ি বইরে বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ। যদিও আমি বলি, বারবার বলি যে বক্তার খোঁজ খবর নেবেন। অনেক বক্তার বউ বেপর্দায়, অনেক বক্তার বউ কন্ট্রোল করতে পারে নাই, বাড়ি কন্ট্রোল করতে পারে নাই, বাইরে এসে কান্নাকাটি ওয়াজ করতেছে অসংখ্য এরকম। এই জন্য বক্তার কথায় তাসির নাই, বক্তার কথায় মানুষ আমল করে না। নিজেই তো নামাজ পড়ি না, নিজেই তো আমল করি না, আরেকজনকে বুঝাইলে কেমনে বুঝবে? বেপানা বেহায়পানা ফাইসা কথা জবান দিয়ে এসে যায়। কেন আসে জানেন? কেন ওই ফাইসা জগৎ নিয়ে সে ব্যস্ত থাকে সবসময়, এই জন্যে তার জবান দিয়ে ফাইসা কথাগুলো বেশি বাইর হয়। যেন বলেন ঠিক কিনা? রাগ করেন? রাগ করেন? দাওয়াত দিলাম, আমার বাড়িতে পহেলা এপ্রিল মাহফিল, মাহফিলে যাবেন। পহেলা এপ্রিল আমার মাদ্রাসায়, মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসায় বিশাল ব্যাপী এক মাহফিল হয়। বাংলাদেশ থেকে অনেক গাড়ি ঘোড়া যায়, আপনারা যাবেন। আমিও পরের বাড়ি খাই, আমিও চিন্তা করি একদিন মানুষকে খাওয়াবো, এই জন্য আমিও প্রোগ্রাম করি, বিশাল প্রোগ্রাম করি, বাড়িতে একটা করি, মাদ্রাসায় একটা করি, মাহফিল করি। সেটা কারোর কাছে দশটা টাকা আমি নিই না, আমি সবার জন্য দাওয়াত দিই যে আপনারা যাবেন। তো বিশেষ করে এক নাম্বার সতীত্বর আমানতদারি। এক নাম্বার কি? জোরে বলেন, এক নাম্বার কি? সতীত্বর আমানতদারি। দুই নাম্বার পর্দাশীলতা নারী। দুই নাম্বার কি? আরো জোরে বলেন, পর্দাশীলতা নারী। দুই নাম্বার কি? এই নারী জীবনেও পরক্রিয়া করবেন, অন্যর হাত ধরবে না। যে ব্যক্তি সতীত্ব অন্যের কাছে লন্ঠন করে না, সে স্বামী ছাড়া কিছু বুঝবে না, সে স্বামীর হক নষ্ট করবে না, স্বামী ছাড়া অন্য কারোর চিন্তাও মাথায় আসবে না। এই যে দুই নাম্বার হলো আপনারা আমল, আপনার কি দুই নাম্বার? পর্দাশীলতা নারী। তিন নাম্বার আমলধারী নারী। সুবহানাল্লাহ বলেন না। আমল করে যে ব্যক্তি, যে মহিলাটা আমল করে, যে ব্যক্তির ভিতর অন্তরের ভিতর আল্লাহর ভয় আছে, আমল করে। তিন নাম্বার হলো, চার নাম্বার হলো রূপবতী গুণবতী। গুণ আছে, রূপ নাই গুণ আছে। এই মেয়ে কোনোদিন আপনার ঠকাবে না। সে মেয়ে হাজারো কষ্টে থাকলে স্বামীর স্বামীর জন্য পাগল থাকবে। এই জন্যই আমরা আগে, আগের যুগের মানুষ যখন বিয়ে থা হতো, আগে বংশ পরিচয় খুঁজতো, ওর বাপের নানার বংশ, মানার মামের বংশ। এখন তো সুন্দরী পুজরি, সুন্দরী চেহারা দেখলে সে মুসির হোক আর মেতরের হোক হাত ধরে টানাটানি শুরু করি। আর এই সুন্দরী জাতি, হে বাদশাহ হুশিয়ার, ওই সুন্দরী মহিলা তোর জাতকে শেষ করে দিবে। কারণ সুন্দর দেখিস না, গুণ দেখ, আগে গুণ দেখ। ওই গুণবতী মেয়ে কখনো আপনার সংসার ধ্বংস করবে না, আপনাকে আপনার আপনার জন্য শান্তি নিয়ামত বয়ে আনবে। চার নাম্বার হলো, আবার পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হলো আমার বাবারা, পৃথিবীর মধ্যে আপনার স্ট্যান্ডার্ড ফ্যামিলি, যেটা আদর্শবান নামাজি ফ্যামিলি। আজকে আমরা প্রতিজ্ঞা করব, কোনো ঘুষখোরের মেয়ে বিয়ে করব না, কোনো সুদখোরের মেয়ে বিয়ে করব না, কোনো গাঁজাখোর মদখোর মাতালের মেয়ে বিয়ে করব না। ওই মাতালের ঘরের মেয়ে কখনো ভালো হতে পারে না, সুদখোরের মেয়ে ভালো হতে পারে না, ঘুষখোরের মেয়ে ভালো হতে পারে না, জেনাকারীর মেয়ে ভালো হতে পারে না। কারণ ওর আদর্শ বাপ মায়ের রক্তের দিকে টানবে। এই জন্যে আমরা প্রতিজ্ঞা করব, যারা বিয়ে করি নাই, খোঁজ নেবো আগে ওর আব্বা মা কেমন। আজকে সারা পৃথিবীর মধ্যে মাদক ঢুকেছে, আপনারা যদি মাদককে না বলতে পারেন, যদি মাদকের মাদক ব্যবসায়ী মাদক সেবনকারীর ছেলে মেয়ের সঙ্গে আত্মীয়তা না করেন, ও ইচ্ছাকৃত ছেড়ে দেবে সব, যে আমার তো বিপদ, মেয়ে বড় হয়ে গেছে এখন ছাড়তে হবে। ঠিক কি না? ঠিক কি না? এই জন্যে আমার বাবার এই পাঁচটা গুণ, পাঁচটা গুণের গুণনীতি দেখে মেয়ে বিয়ে করবেন। নাম্বার ওয়ান, সতীত্বর আমানতদারি। নাম্বার টু, আপনার পর্দাশীলতা নারী। নাম্বার থ্রি, আমলধারী নারী। নাম্বার ফোর, মুসলমান আমলধারী নারী। পাঁচ নাম্বার নাম্বার ফোর, গুণবতী রূপবতী মেয়ে। পাঁচ নাম্বার, বংশগত নারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এইটা দেখবেন। আজকে আমার দেশ নষ্ট হওয়ার পিছনে এই তিন পাঁচটা গুণের একটা গুণ দেখি না। যে মেয়ে বেশি ল্যাংটা হয়ে চলে ওর প্রতি মানুষের আকৃষ্ট বেশি, ঠিক কি না? এই যেটা ল্যাংটা হয়ে চলে রাস্তা দিয়ে, গায়ে কাপড় নাই, মাথায় কাপড় নাই, যে সমস্ত মেয়েরা দাউস, দাউস মেয়েকে বিয়ে করা হারাম, দাউস পুরুষকে বিয়ে করা হারাম। দাউস ছেলেরা, আলেম ওলামা আছেন, দাউসের সঙ্গে দাউসের বিয়ে, দাউস মেয়ে, যে সমস্ত ছেলেরা দাউস, যাদের সঙ্গে বিয়ে করা হারাম, যে সমস্ত ছেলেরা ছেলে কুলে জন্ম নেয়, দাউসের পিতামাতা বিনা হিসেবে জাহান্নামী। ভালো করে লিখে নেন, দাউসের পিতামাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে। তার দাউস ছেলেরা, যে সমস্ত ছেলেরা ছেলে কুলে জন্ম নিয়ে কান ফুরায়, নাক ফুরায়, গলায় চেন দেয়, হাতে ছুরি দেয়, মেয়েদের মতো কথাবার্তা বলে, মেয়েলি মেয়েলি ভাব দেখায়, এই সমস্ত পিতা, তাদের পিতামাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে। এর মধ্যে যদি কেউ আসিস চুরি পরা পুরুষ, এর মধ্যে যদি কেউ গলায় চেন নেওয়া পুরুষ, এর মধ্যে যদি আপনার নাক ফুরানো পুরুষ, কান ফুরানো পুরুষ যদি থাকিস, তোর বাপ মারে নিজে জাহান্নামে ঢুকাইতেছিস। এই জন্য বাবা, এই দাউস পুরুষ হলো পুরুষ কুলে জন্ম নিয়ে যারা গলায় সোনার চেন দেয়, হাতে ছুরি দেয়, এরপরে আপনার হলো কান ফুরায়, নাক ফুরায়, মেয়েদের মতো মেয়েদের পাশ পাশ ঘুরঘুর করে, মেয়েদের চরিত্র তার ভিতরে মেয়েলি মেয়েলি ভাব, এটা হলো দাউস। এদের বাপ মা বিনা হিসেবে জাহান্নামে যাবে, এরাও জাহান্নামী, এদের আব্বা মাও জাহান্নামী। এখন দাউস মেয়ে, যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়া, ভালো করে বুঝে নিবেন, কারণ আমাকে অনেক দূর থেকে আনছেন দুইটা কথা শোনার জন্যে, হয়তো সেভাবে আমি বলতে পারতেছি না, তবুও চাইতেছি যে দুইটা বুঝ দিয়ে যায়। দাউস মেয়ে, যে সমস্ত মেয়েরা ফ্যান শার্ট পরে শার্ট গায়ে দেয়, যে সমস্ত মেয়েরা ফ্যান শার্ট পরে শার্ট গায়ে দেয়, আজকে রিসার্চ করে বৈজ্ঞানিকেরা বলছে যে ফ্যান শার্ট শার্ট যারা গায়ে দেয় এদের থেকে বেশি হিজলা বাইর হচ্ছে, এই সমস্ত মেয়েদের গর্ভ থেকে বেশি হিজলা বাইর হচ্ছে। আমার বাবারা, এই দাউস মেয়ে, যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়ে ফ্যান শার্ট পরে শার্ট গায়ে দেয়, গাড়ি ঘোড়া চালায় পুরুষের ন্যায়, চলাফেরা করে পুরুষের ন্যায়, পুরুষের ন্যায় বাজার ঘাট করে পুরুষের ন্যায় চলাফেরা করে, বুক টান করে হাঁটে, এই সমস্ত মেয়েরা দাউস। এই দাউসের বাপ মাও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। সুতরাং এই সমাজের মধ্যে যাদের মেয়েগুলো দাউস আছে, আপনারা এগুলো যাচাই বাছাই করবেন, এইগুলোর পাশে লাগবেন না। আর এইগুলো দেখলে how lovely girls, ইন্না এগুলো খুব ভালো লাগে, তাই না? আজকে আরবিতে বলে, কয় হুজুর ইংলিশই, কয় how lovely girls. আরে বাবা রে বাবা, এগুলো বন্ধ করো। আমি সমাজকে বাঁচানোর জন্যে, জাতিকে বাঁচানোর জন্যে ওলামা একরাম যারা আসবে, আমি অনুরোধ করব সমস্ত ওলামা একরাম একটু করে টাচ দিলেও সমাজকে বাঁচানোর জন্য টাচ দিবেন, একটু করে কথা বললেও সমাজের জন্য কথা বলবেন, জাতির জন্য কথা বলবেন, যা দ্বারা মাহফিল দিয়ে উপকার হয়, মাহফিল দিয়ে যেন ক্ষতি না হয়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে আপনাদের কাছে অনুরোধ করে যাব, এই যে কথাগুলো খুব গুরুত্ব দিয়ে খেয়াল করবেন, গুরুত্ব দিয়ে খেয়াল করবেন যে কথাগুলো বলে গেলাম। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। এই মাহফিলে ব্যয়বহুল খরচ হয়। বাবা ওঠেন, আব্বা ওঠেন, হ্যাঁ মুরব্বী বাবা, এই টুপিওয়ালা ভাই, পাঞ্জাবি ভাই, এই হুজুর ভাই, বসেন বসেন, একটু বসেন। এ ছেড়ে দিচ্ছে, আব্বা বসেন। আপ বুঝতে জরুরাত একমাত্র যাদের ডায়াবেটিস তারা উঠবেন, ডায়াবেটিস ব্যস্ত কেউ উঠেন না, কারণ এই মাঠ আর পাবেন না, সিদ্দিকীর আর মন চাইলে পাবেন না, আর আমিও আসতে পারবো না। মাহফিল প্রতিদিন দেওয়া সম্ভব না, দুই চার লাখ টাকা খরচ করে একটা মাহফিল দেওয়া সম্ভব প্রতিদিন? সম্ভব না, এটা অনেক ব্যয়বহুল খরচ। এই জন্য আমার বাজানেরা মাহফিল করেছে, অনেক খরচ আছে। আপনারা যদি কোনো ব্যক্তি মন থেকে দশটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা কোনো দরদি বান্দা দিতে চান, ভিতরে যাবে, আর আমার কাছে যদি কেউ দিতে চান দয়া করে দিবেন।